ফুটবল ইতিহাসে cristiano ronaldo যেন এক জীবন্ত কিংবদন্তি। আরেকটি মাইলফলক স্পর্শ করলেন তিনি, তার ক্যারিয়ারে সাতশোতম জয়। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল ওয়াসলকে চার শূন্য গোলে বিধ্বস্ত করে এই কীর্তি গড়লেন পর্তুগিজ মহাতারকা। আসুন এই ম্যাচ এবং রোনালদোর অসাধারণ যাত্রার গভীরে গিয়ে দেখি কিভাবে গড়ে উঠেছে এই সাফল্যের ভিত্তি। রোনালদোর সাতশোতম জয়ের গল্প। একটি জয় মানে শুধু তিন পয়েন্ট নয়, এটি রোনালদোর অবিশ্বাস্য ক্যারিয়ারে এক নতুন মাইলফলক। এই ম্যাচে তিনি শুধু গোলই করেননি, বরং নেতৃত্ব দিয়েছেন দুর্দান্তভাবেই। তার প্রথম গোলটি ছিল পেনাল্টি থেকে, দ্বিতীয়টি আসে সাদিও মানের ক্রস থেকে হেডের মাধ্যমে। এই জয় শুধুমাত্র আল নাসরের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং ফুটবল বিশ্বে এক অনন্য ইতিহাসের সংযোজন। পরিসংখ্যান কি বলছে? রোনালদোর কেরিয়ারে প্রতিটি ধাপই সাফল্য মোড়ানো। পর্তুগালের স্পোর্টিং ক্লাবে তেরো জয়, ম্যানচেস্টার ইউনাইটেডের দুই দফায় দুশো চব্বিশ জয়, রিয়াল মাদ্রিদে তিনশো পনেরো জয়, জুভেন্টাসে বিরানব্বই জয়, আর এখন আল নাসরের নতুন ইতিহাস গড়ছেন। এটি কি শুধুই ব্যক্তিগত সাফল্যের গল্প, নাকি ফুটবল ইতিহাসের অন্যতম বড় অর্জন? চলুন একটু দেখা যাক কৌশলগত দিক এবং ম্যাচ বিশ্লেষণ। এই ম্যাচে রোনালদোর জোড়া গোল ছাড়াও আল নাসরের টেকটিক্স ছিল নজর কাড়া। সিমাকানের পাস থেকে আলী আল হাসানের প্রথম গোল, রোনালদোর পেনাল্টি, মানের অ্যাসিস্টে রোনালদোর হ্যাট, সবকিছুই প্রমাণ করে আল নাসর এখন শুধু সৌদি লিগে নয়, এশিয়ান ফুটবলেও অন্যতম শক্তিশালী দল হয়ে উঠছে। নতুন তারকা জন ডুরানের অভিষেকও নজর কাড়ার মতোই। এবার আসি Ronaldo বনাম পরিসংখ্যান। মজার ব্যাপার কি জানেন? Ronaldo হয়তো এমন একমাত্র ফুটবলার যিনি প্রতিটি রেকর্ড গড়ার পর বলেন, এখনও আরও কিছু বাকি আছে। নয়শো তেইশ গোলের মালিক, সাতশোতম জয়। পরবর্তী মাইলফলক কি হতে পারে? এক হাজার জয় নাকি এক হাজার গোল? এবার আসি রোনালদোর কেরিয়ারের ভবিষ্যৎ নিয়ে। Ronaldo কি এখানে থামবেন? একদমই না। তার লক্ষ্য এখন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জেতা, কেরিয়ারে এক হাজারতম গোল ছোঁয়া। তবে এক প্রশ্ন থেকেই যায়, তিনি কি আল নাসরে কেরিয়ার শেষ করবেন নাকি নতুন কোনো চ্যালেঞ্জের দিকে পা বাড়াবেন? ভবিষ্যতেই বলে দেবে। রোনালদোর এই সাফল্যের যাত্রা কি ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গল্প? আপনার মতামত কি কমেন্টে জানান। আর ফুটবলের উত্তেজনাপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।